একদিন দাদি আমায় ডেকে বলল, শোন রূপসী, তোকে একখান কথা বলি। এমন ভর দুপুরে এলো কেসে হেলে দুলে কোথায় যাচ্ছিস চলি? কেন, ওই সড়া গাছে পাখির বাসায় দুটো পাখি মুখোমুখি বসে, লুকিয়ে শুনবো তাদের কথা, দেখবো তারা কেমন করে ভালোবাসে। আমের বনে আম কুড়াবো, জামের রসে রঙিন করব মুখ, ওদের পাড়ার গাব গাছ থেকে লুকিয়ে আনবো দুটি গাব, সেটাই আমার সুখ। ওরে সর্বনাশী, জানিস না তুই, ওই সড়া গাছে থাকে পেতনি আর গাব গাছে থাকে ভূত। শুনেছি ওই গাব গাছের ভূত নাকি সড়া গাছের পেতনির পুত। শোনো দাদি, আমার বয়সী তোমার ছেলে আক্তার চাচা সারাদিন ওদের গাব গাছে ঝোলে বাদুর ঝোলা। কত করে বলি দে না আমায় একটি গাব, কিন্তু গাব দেওয়া তো দূরের কথা, আমায় দেখিয়ে দেয় কলা। দাদির কথায় তেমন কান্না দিয়ে মেঠো পথ ধরে গুটি গুটি পায়ে চললাম হেঁটে। দুরু দুরু কাঁপছে যেন বুক। দূর থেকে পড়ল নজর, গাব গাছের ঘন পাতার আড়ালে ভাসছে যেন বড় বড় দুটি চোখ। ভাবলাম ও কিছু না, হয়তো লুকিয়ে আছে আক্তার চাচা, আমায় ভয় দেখাবে বলে হয়তো বানিয়েছে পাতার খাঁচা। গাব ছিঁড়ে ফেলবে যখন গাছের তলে, দুটো নিয়ে লাফিয়ে পড়ব পুকুর জলে। হঠাৎ নড়ে উঠল গাছের পাতা। এ কি, কোথাও নেই তো আক্তার চাচা। চোখ দুটি তার ঘুরছে যেন, ডেকে উঠল ভয়ঙ্কর সুরে। বুকে দিলাম থুতু, ভাবলাম এই তো গাব গাছের ভূত, রূপ ধরেছে হুতুম পেঁচা। কি যে করি পড়ি মরি, হাঁপাতে হাঁপাতে ফিরে এলাম বাড়ি। আমি রিনিয়া পলাশ, এতক্ষণ আমার কণ্ঠে শুনছিলেন আমার লেখা কবিতা গাব গাছের ভূত।